आए हो मेरी जिंदगी।
এবার জান্নাতকে ডিভোর্স দিয়ে দ্বিতীয় বিয়ে করলেন তোহা। দ্বিতীয়বারের মতো কাকে বিয়ে করলেন জান্নাত তোহা? জনপ্রিয় কাপলের এই তোহা। চলেন ভিউয়ার্স, ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক। বর্তমান সময়ে জান্নাত তোহা জুটিকে চেনে না এমন মানুষ খুব কমই আছে। জান্নাত তোহা সবচেয়ে জনপ্রিয় একটা কাপল ব্লগার। তারা রীতিমতো কন্টেন্ট ক্রিয়েটর করে। তারা ভাইরাল হয়েছে মূলত টিকটকের মাধ্যমে। ভালোবেসে বিয়ে করেছিল জান্নাত এবং তোহা। জান্নাতের পরিবার কখনোই মেনে নেয়নি তোহাকে, এজন্য পালিয়ে বিয়ে করে জান্নাত এবং তোহা। তাদের ভিতরে ভালোবাসার কমতিও ছিল না। তবে কি এমন ঘটলো যে জান্নাতকে ডিভোর্স দিয়ে তোহা আবারও দ্বিতীয় বিয়ে করলেন? রিসেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে তোহা দুইটা ভিডিও পোস্ট করেন। সেখানে দেখা যায় অন্য একটা মেয়ের সাথে, লাল টুকটুকে বউ সাজা মেয়েটির সাথে খুব সুন্দর মতো ভিডিও করছে তোহা এবং তোহা সেখানে লিখেছে, মেনে নিলেই শান্তি, মনে নিলেই অশান্তি। মেয়েটিও তোহার সাথে খুবই লাজুকভাবে ভিডিও করছে। সেম মেয়েটির সাথে তোহা আরেকটিও ভিডিও পোস্ট করে। সেখানে দেখা যায় যে মেয়েটির সাথে খুব বেশি ক্লোজ হতে তোহাকে। টিকটক ভিডিও সেই পোস্টে ক্যাপশনও দেয় যে তোমার সাথে একটা দিন কাটানোই একটা বছরের সমান। তাহলে কি সত্যি বিয়েটা করেই ফেলেছে তোহা? বেশ কিছুদিন আগেই গ্যাঞ্জাম এবং ঝগড়াঝাটি হওয়ার কারণে জান্নাত তোহার বাসা থেকে বের হয়ে গিয়েছে তাদের একমাত্র পুত্র সন্তানকে নিয়ে। আর তারপর থেকে জান্নাত রীতিমতো স্যাড পোস্ট করতেই থাকে। কথায় আছে, যার জন্য তুমি সব ছাড়বে সে একদিন তোমাকেই ছেড়ে দেবে। জান্নাতের ক্ষেত্রে ঠিক এমনটাই ঘটেছে। যে তোহাকে ভালোবেসে জান্নাত নিজের মা বাবা সবাইকে ছেড়ে পালিয়ে বিয়ে করেছে তোহাকে, সে আর আজকে সেই তোহাই জান্নাতকে ডিভোর্স দিয়ে অন্য একটি মেয়ের সাথে আনন্দে দিন যাপন করছে। আর তাই তো পাবলিকও ধুয়ে ছাড়ছে তোহাকে। তোহাকে বলছে, এর জন্যই বলে পুরুষ মানুষ শখের বেটিকে পাওয়ার পরে সফলতা পেলে নাকি সে শখের বেটিকে আগে ছেড়ে দেয়, আর সেটাই প্রমাণ করলো তোহা। তবে তোহার সাথে যে মেয়েটিকে দেখতে পাওয়া যাচ্ছে তাকে দেখতে অনেকটাই জান্নাতেরই মতো। তাই তো পাবলিক কমেন্ট করে জানাচ্ছে যে এটা নাকি জান্নাতেরই কোনো একটা কাজিন। তারা নাকি ভিউ ব্যবসার জন্য এমন মিথ্যা নাটক সাজাচ্ছে। আসলে বর্তমান সময়ে ভিউজ একটু ডাউন হয়ে গেলে তারা বিভিন্ন রকমের মিথ্যা গল্প বানায় যেন ভিউজ বেশি হয়। ঠিক যেমনই করেছিল কিছুদিন আগে রাজা এবং ভেবলি, এবং তাদের কাছ থেকে নাকি ইন্সপায়ার হয়ে এখন জান্নাত আর তোহাও ভিউ ব্যবসা শুরু করেছে। ভিউ কমে গেলে কাপল ব্যবসায়ীদের একটাই অস্ত্র, হাজব্যান্ড ওয়াইফ গ্যাঞ্জাম করা, বাপের বাড়িতে চলে যাওয়া, আর তারপর থেকে আবার ইনকাম করা। সো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, সত্যি কি জান্নাত এবং তোহা ডিভোর্স হয়ে গেছে এবং তোহাকে আবার নতুন করে দ্বিতীয় বিয়ে করেছে, নাকি এটা তাদের সাজানো নাটক? কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।